নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজকে একটি হাতের বিশ্লেষণ করব একজন মেল হাত এই হাতের ভালো মন্দ কী আছে আমরা সেটা একটু বিশ্লেষণ করব প্রথমে আমরা দেখব হাতের কালার এই হাতটিকে দেখুন হাতের কালার সুন্দর লালচে বর্ণের এই প্রকৃতির জাতকরা খুবই ভাগ্যবান হয়ে থাকে হাতের কালারটি দেখুন সুন্দর লালচে বর্ণের এবং হাতের আকৃতিটিও যথেষ্ট ভালো হাতের আঙুলগুলো দৈর্ঘ্য সাধারণত হাতের তালুর দৈর্ঘ্যের থেকে সামান্য ছোট এই প্রকৃতির জাতকরা এই প্রকৃতির জাতকরা সব সময় চায় যে এদের নিচে কেউ কাজ করবে এরা কারো আন্ডারে কাজ করতে পছন্দ করে না তারপরে আসছি হাতের আঙুল এখানে দেখুন হাতের শনির আঙুলটি এককভাবে দাঁড়িয়ে আছে এবং তার সঙ্গে বৃহস্পতির আঙুল এবং রঙ রবির আঙুলটি শনির আঙুলের দিকে এই প্রকৃতির জাতকরা যথেষ্ট ন্যায়পরায়ণ হয় এবং ধার্মিক হয় এবার আমরা আসছি হাতের সুন্দর একটি আয়ু রেখা হাতের আয়ু রেখা থেকে রক্ষ করুন সুন্দর হয়ে গোল হয়ে মণিবন্ধ রেখা পর্যন্ত পৌঁছে গেছে এই প্রকৃতির জাতকদের আয়ু অনেক হয় এরা দীর্ঘায়ু দেখুন আমি হাতে এর আয়ু দেখতে পাচ্ছি এখন এটাকে এইটটি প্লাস বলা হচ্ছে কিন্তু আগেকার দিনে হলে আমরা এটাকে নাইনটি ফাইভ প্লাস হানট্রেডি কারণ এখনকার যেহেতু মানুষের গড় আয়ু কমে গেছে এরপর আমরা লক্ষ্য করব হাতের এই হৃদয় রেখার দিকে দেখুন হৃদয় রেখাটি এই শনি এবং বৃহস্পতি এই দুটো রেখার মাঝখানে এসে থেমে গেছে এই প্রকৃতির জাতকরা সব সময় ফ্যামিলি এবং নিজের কাজ এই দু জায়গায় ব্যালেন্স করে চলতে পছন্দ করে এবার হৃদয় রেখাটিও যথেষ্ট ভালো কিন্তু হৃদয় রেখা এই জায়গাটুকুনিকে লক্ষ্য করুন এবং যদি আমি সময়ের হিসাব করি তাহলে এটি পঁচিশ বছর পঞ্চাশ বছর এই যে পঞ্চাশ বছর পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়স এই বয়সে এই মস্তিষ্ক রেখা বা মাইন্ডলাইনে দিয়ে মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইনটি যথেষ্ট সুন্দর এবং একটা জিনিস লক্ষ্য করুন এই মস্তিষ্ক রেখা এই মস্তিষ্ক রেখা আর এই যে আমাদের আয়ু রেখা এই রেখার মাঝখানে দেখুন ফাঁকা এই জায়গাটাই দেখুন একটু ফাঁকা এই জায়গাটি যাদের ফাঁকা থাকে তারা একটু জেদি স্বভাবের হয় নিজে যেটা ভাবনা চিন্তা করে সেই জিনিসটাই করে করতে পছন্দ করে সাধারণত এদের লাভ ম্যারেজ হয় একটু হাতে এই জায়গাটা অনেকেই জিজ্ঞাসা করেন যে আচ্ছা লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে আপনারা একটু এই জায়গাটাকে কিন্তু একটু দেখতে পারেন যেসব জাতকের এই দুটো রেখা পরস্পর মিশে যায় না তাদের কিন্তু লাভ ম্যারেজ হওয়ার প্রবণতা থাকে এবার আমরা আসছি হাতের সুন্দর খুব করে থেকে দেখুন ভাগ্যরেখাটি সুন্দরভাবে হৃদয়রেখার জায়গায় মিশে গেছে এই জায়গাটা যদি এই জাতকের ভাগ্যরেখাটা যদি সরাসরি এইভাবে শনি পর্বতে প্রবেশ করত তাহলে জাতকের উন্নতি কিন্তু আরও পরিলক্ষিত হবে এইবার জাতকের হাতে দেখুন বৃহস্পতির ক্ষেত্রটা বৃহস্পতির ক্ষেত্রটা যথেষ্ট বড় লালচে এবং বৃহস্পতির ক্ষেত্রে দেখুন এই একটি লম্বা রেখা এখান থেকে উঠে এবং এই জাতক কিন্তু সরকারি চাকরি করে তার এই সরকারি চাকরি পাওয়ার কারণটা দেখুন তার বৃহস্পতির ক্ষেত্রেও ভালো এবং এই যে এই যে রেখাটা যাদের হাতে এইরকম একটু কোনোদিন রেখা থাকে তারা কিন্তু সরকারি চাকরির সঙ্গে যুক্ত থাকে এবং এর সঙ্গে দেখুন জাতকের হাতে বৃহস্পতির ক্ষেত্রে কমপ্লিট হয়নি এবং এই যে রেখাটা এই জায়গাটা দেখতে পাচ্ছেন অস্পষ্ট করে একটি চতুর্ভুজ মানে এটিকে জুম করলে ভালো দেখা যাবে জাতকের হাতে কিন্তু সরকারি ধন সম্পত্তি মানে সরকারি যেহেতু চাকরি করছে সেই জায়গাটা কিন্তু ওনার থাকছে আর একটা খুব সুন্দর একটা রেখা দেখিয়ে দিই মানে হাতটি সত্যিই খুব ভালো হাত এই যে জায়গাটিকে দেখছে এই রেখাটি কিন্তু যদি এই আমাদের আয়ু রেখাকে ক্রস করে কেটে যেত তাহলে কিন্তু আমরা বলতাম এটি খারাপ কিন্তু যে ক্রস

এরকম লম্বা লম্বা রেখা আছে এরা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে এবং এরপর আমরা দেখছি জাতকের রবির ক্ষেত্রটিকে রবির ক্ষেত্রটিকে দেখুন রবির ক্ষেত্রে এরকম করে একটি ত্রিভুজ গঠন করেছে যেসব জাতকদের রবির ক্ষেত্রে এরকম তিবুজ থাকে অথবা দেখুন একটা চতুর্ভুজ দেখা যাচ্ছে এখানে এই জায়গাটায় একটা চতুর্ভুজ কিন্তু দেখা যাচ্ছে এই প্রকৃতির জাতকরা কিন্তু একাধিক সোর্স থেকে পয়সা ইনকাম করতে পারে এইবার জাতকের হাতে আমরা শুক্রের ক্ষেত্রে এটা দেখব শুক্রের ক্ষেত্রটা দেখুন কতটা বড় জায়গা নিয়ে অবস্থিত শুক্রের ক্ষেত্রটা কত বড় জায়গা নিয়ে অবস্থিত সুন্দর উঁচু এখানে জাতকের শুক্রের জায়গাটা লক্ষ্য করুন কতটা বড় জায়গা নিয়ে অবস্থান করেছে কিন্তু শুক্রের জায়গায় আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই যে শুক্রের জায়গা এই শুক্রের জায়গায় প্রচুর এরকম রেখা অবস্থান করেছে যাদের শুক্রে এরকম রেখা অবস্থান করে তাদের কিন্তু শুক্রটা একটু অশুভ হয়ে যায় যদি এই না শুক্রটা খুব সুন্দর আছে কিন্তু তাহলেও শুক্রের প্রভাবটা কিছুটা খারাপ হবে এর এই জায়গায় নারীদের থেকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত আমার মনে হয় খুব সুন্দর একটি রেখা আপনাদের দেখাচ্ছে যদি রেখাটি খুব ভালো নেই এই যে একটা ছোট্ট রেখা এই রেখাটিকে আমরা মার্শাল রেখা বলে থাকি যে জাতকের হাতে এই রেখা থাকে তারা কিন্তু নিজেদের বাড়ি করতে পারে জাতকের মার্শাল রেখাটি যে খুব বড় আছে তা কিছু নয় তবে খুব বেশি খারাপও নেই ছোটখাটো বাড়িতে একটি তিনি করতেই পারেন যদিও সরকারি চাকরি করেন আরেকটি জায়গা দেখুন এই চন্দ্রের জায়গাটি এই জায়গাটি অশুভ না হলেও একটু চাপা এই জায়গাটি একটু চাপা এই প্রকৃতির জাতকদের কিন্তু একটু মানসিক চঞ্চলতা থেকে থাকে